মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, থাকি হলে গাবতলি।
কয়টা গরু কুড়াই করলেন?
করবো মনে করেন 20টা 22টা হবো।
বাজার কেমন দেখছেন?
বাজার খারাপ না, ভালো। বাজার খারাপ বলতে আইতাম না, বোঝেন নাই।
সব ইন্ডিয়ান গরু।
সব ইন্ডিয়ান গরু। হিসাব করলে দেখা যাচ্ছে 22 থেকে 23 হাজার টাকা করে মন কুড়াই করছে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসছে। তো কেমন টাকায় গরু কুড়াই করছে, কেমন টাকা দাম পড়ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কোথা থেকে আসছে, কত টাকা গাড়ি ভাড়া লাগছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। দর্শক, গাড়ি কোথায় যাবে?
কুয়াকাটায়।
এত দূর থেকে আসছেন, কয়টা গরু কুড়াই করলেন?
16টি।
16টা। গাড়ি ভাড়া কত লাগতেছে?
গাড়ি ভাড়া 15,000।
15,000। 16টা গরুর জন্য কুয়াকাটায় যাবে।
কুয়াকাটায়।
আচ্ছা, কি কি জাতের গরু নিলেন?
এসব ইন্ডিয়ান গরু।
সব ইন্ডিয়ান গরু। এখানে দেশি গরু তো দেখতে পারছি,
ওই এক পিসি দেশি গরু।
এক পিসি দেশি গরু, সব ইন্ডিয়ান গরু বাদ বাকি
হ্যাঁ, এগুলো ওই কসাইরা বিক্রি করে।
কষার জন্য, মানে কাটায় যাবে। দর্শক, কাটায় যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা দেশি গরু, বাদ বাকি সব ইন্ডিয়ান গরু। এখনো লোড হয়নি, হচ্ছে ওই যে আসতেছে।
না, ওই যে আসছে গরু এখন।
বাজার কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এই যে একটা গরু দর্শক কাটায় যাবে, বিশাল বড় গরু, ইন্ডিয়ান গরু, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে সংগ্রহ করছে। আচ্ছা ভাই, এই গরুটা কত টাকা দাম পড়ছে?
1 লাখ টাকা।
1 লাখ। আশা করতেছেন কতটুকু মাংস আছে? এটা সত্যি বলবেন ভাই, কমও বলবেন না বেশিও বলবেন না, বলেন।
ভাই 4.5 মনের একটু কম হইব।
4.5 মনের একটু কম হবে। এটা হচ্ছে সলিড গোশ।
হ্যাঁ হ্যাঁ।
শুনলেন দর্শক, আপনারা কেউ যদি কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে। এই পাশাপাশি চারটা ঠ্যাং আছে, মাথা আছে নাকি ভাই? আপনারা শুনলেন দর্শক। তো হিসাব করলে দেখা যাচ্ছে 22 থেকে 23 হাজার টাকা করে মন কুড়াই করছে যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা চাইলে আসতে পারেন, সকল প্রকার গরু পাবেন দর্শক। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখতে পারলে ভাই।
আল্লাহ রাখছে ভালো, শরীর ভালো?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ বাবলু।
বাবলু। পরিচয়টা দেন, বাসা কোথায়?
বাসা থাকি মনে করেন দেশের বাড়ি অন্য জায়গা, মনে করেন এই মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, থাকি হলে গাবতলি।
আচ্ছা, গাবতলিতে থাকেন, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
এই যে যশোর চৌগাছার গরুর হাটে আসছেন, কয়টা গরু কুড়াই করলেন?
করবো মনে করেন 20টা 22টা হবো।
20টা 22টা করে আপনি নিয়মিত কুড়াই করেন।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে আসেন?
আসে মনে করেন আজ বছর 2 বছর হয়েছে।
2 বছর ধরে।
হ্যাঁ।
বাজার কেমন দেখছেন?
বাজার খারাপ না, ভালো। বাজার খারাপ বলতে আইতাম না, বোঝেন নাই।
এটাই তো, বাজার খারাপ হলে তো আর সেই ঢাকা থেকে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ।
এখন 20টা গরু কুড়াই করছেন, কি কি জাতের গরু আছে?
ষাঁড় গরু আছে মনে দামর গরু আছে, গাই গরু আছে।
আচ্ছা, ষাঁড় গরু, দামড়া, গাই গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। এখন চৌগাছা এই যে গরুর হাট থেকে আপনার ঢাকা বা চিটাগাং, মানে আপনাদের ঢাকা লাইনের অনেকেই গরু নিতে চায়, কিন্তু দেখা যাচ্ছে তারা নিবে একটা কি দুইটা।
হ্যাঁ,
এখন একটা দুইটা গরু নিলে তো আর গাড়ি ভাড়ায় পোষাবে না।
না না তা বুঝতো না, গাড়িটা গাড়ি ভাড়া 20,000 টাকা ভাড়া।
এখন 20,000 টাকা ভাড়া 20টা গরুতে। এখন তারা একটা নিলেও সেই 20,000 লাগবে, 20টা নিলেও 20,000।
হ্যাঁ
তা কেউ যদি বলে যে ভাই আপনি আমার দুইটা গরু নিয়ে দেন, আমি আপনার ভাড়াটা দিয়ে দিব, তো আপনি কি একটু নিয়ে যাইয়ে দিতে পারবেন?
পারমু ভাই, আমার যে রাস্তায় আমি যাবো ওই রাস্তায় নিয়ে যেতে পারবো, আর যদি কয় না অন্য রাস্তায় তাহলে তো পারবো না ভাই।
আচ্ছা, তাহলে আপনার রোডটা একটু বলেন যে কোন কোন রোড দিয়ে আপনি মূলত যান।
মনে যাই মনে করেন ওই কতদিন ঘাট হওয়া যায়, ফেরি ঘাট হওয়া যায়, আর কত ওই সেতু হওয়া যায় গা।
আচ্ছা
মনে করেন ওইটা তাড়াতাড়ি হয়তো যেদিন মাল বেশি রোড হয় সেতু ওই যমুনা সেতু দিয়ে যাই।
আচ্ছা, যমুনা না, এটা পদ্মা সেতু, পদ্মা সেতু হয়ে যান।
হ্যাঁ, পদ্মা সেতু, পদ্মা সেতু।
তো কেউ যদি একটা বা দুইটা গরু নিতে চায় তাহলে আপনার কাছে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাব ওই যে।
আপনি পৌঁছাই, মানে ওই রোডে হলে পৌঁছাই দিবেন, আর না হলে গাবতলি তার এসে নিতে হবে।
হ্যাঁ, প্রচার দেওয়া। হ্যাঁ হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো ডেসক্রিপশনে আমি নম্বরটা দিয়ে দিব, কেউ যদি নেওয়ার জন্য কল দেয় আপনি এভাবে কথা বলবেন, আমি অবশ্যই আপনার কাছে দিয়ে দেবো, আপনি দেখা যাচ্ছে দিয়ে দিবেন।
ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
গাড়ির নম্বর, আপনার টোটাল লোকেশন দিয়ে আমি তার কাছে নম্বরটা দিয়ে দিব।
হ্যাঁ,
তো আপনার গরুগুলো কোথায়?
গরু ভাই আটের ভিতরে এখন আর নেই।
হাটের ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি লাইন করা হচ্ছে, মূলত গরুগুলো লোড করা হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে। চৌগাছার গরুর হাট, যশোর জেলা।